কোরবানির পশু অসুস্থ হলে সেটা দিয়ে কোরবানি করা যাবে কিনা? অর্থাৎ আপনি যেই পশু দ্বারা কোরবানি করবেন সেটা হতে পারে দুম্বা, সেটা হতে পারে ভেড়া, সেটা হতে পারে বকরি, সেটা হতে পারে মহিষ, সেটা হতে পারে গরু, এরকম জাতীয় যেই যে পশুগুলো দিয়ে আপনি কোরবানি করার বিধান রয়েছে বা জায়েজ রয়েছে, সেই পশুগুলো অসুস্থ হলে সেটা দিয়ে আপনি কোরবানি করতে পারবেন কিনা? গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, সেটা আমাদের জানতে হবে। কোরবানির পশু যদি অসুস্থ যদি হয় তাহলে সেই পশু দ্বারা কোরবানি করা জায়েজ নয়। যেমন যেই পশু দিয়ে আপনি কোরবানি করেন সেটা যদি অতীব বয়স্ক যদি হয়, অতীব যদি বয়স্ক যদি হয়, সেটা যদি কোরবানি যেখানে নিয়ে করবেন সেই স্থান পর্যন্ত হেঁটে যেতে পারে না, এত দুর্বল, তাহলে সে পশু দিয়ে আপনি কোরবানি করা যাবে না। কোরবানি পশু যদি লেজ কাটা যদি হয়, কান কাটা যদি হয়, অন্ধ যদি হয়, খোরা যদি হয়, পঙ্গু যদি হয়, এই সমস্ত পশু দ্বারাও কোরবানি করলে কোরবানি আদায় হবে না। অর্থাৎ একেবারে অসুস্থজনিত কোনো রোগ যদি তার ভিতরে যদি বিদ্যমান যদি থাকে, যদি স্পষ্ট দেখা যায়, ওই সমস্ত কোনো রকমের পশু দ্বারা, কোনো পশু দ্বারাই যে পশুগুলো দিয়ে কোরবানি করা যায় সেই সমস্ত পশু দ্বারা কোরবানি করলে কোরবানি আদায় হবে না। সুস্থ এবং সুন্দর এবং সুঠাম দেহের অধিকারী পশু দ্বারা কোরবানি করাটাই উত্তম, এটাই শ্রেষ্ঠ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরবানির কেন্দ্রিক সকল বিষয়গুলো জেনে শুনে বুঝে আমল করার তৌফিক দান করুক। আর এই কোরবানিকে উসিলা করে আল্লাহ তাআলা পরকাল আমাদের সবাইকে নাজাতের সুব্যবস্থা করে দেখ। আল্লাহুম্মা আমিন।